শুভ সকাল বন্ধুরা, নতুন একটা ভিডিওর সাথে নতুন একটা দিনের সাথে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তোমাদের আশীর্বাদ আর ভালোবাসায় আমরাও অনেক ভালো আছি। তো আজকে ঘুম থেকে উঠেছি অনেক সকালে, তাও বাজে তখন 5:35। তারপরে ঘরের সব কাজকর্ম সেরে সোজা চলে গেলাম উঠানে, উঠান ঝাড় দেবো বলে। তো ঘরের কাজকর্ম করতে করতে এখন এত রোদ উঠে পড়ে, উঠান ঝাড় দিতে গিয়ে কি বলবো প্রচুর কষ্ট হয়। তোমরা বুঝতে পারছো, দেখো উঠানের মধ্যে কেমন রোদ উঠেছে। আর পাপান সেরকমভাবে দুষ্টুমি করছে, ও দাদুর সাথে যাবেই না কিছুতে, আমার কাছে বারবার চলে আসছে। তো ওকে আমি কেটলিটা দিলাম স্কুলে খিচুড়ি আনার জন্য অঙ্গনওয়াড়ি স্কুলে। তো দাদুর সাথে সকালবেলা ও মাঝে মধ্যেই যায় এই অঙ্গনওয়াড়ি স্কুল থেকে খিচুড়ি আর ডিম আনার জন্য। তো এত সকালে ও যায়, স্কুল খোলে তো, দিয়ে ওর দাদু আর ও গিয়ে টিফিন কৌটোটা জমা দিয়ে আসে। মানে আমাদের এখানে অঙ্গনওয়াড়ি স্কুলে আগে জমা দিয়ে আসতে হয়, তারপরে খিচুড়ি দেয়, মানে সেই অনুযায়ী ওরা রান্না করে আর কি। তো সেই জন্যই ও যাচ্ছে, যেতেই চাইছে না। আমি উঠান ঝাড় দিচ্ছি, আমার পেছন পেছন ঘুরঘুর করবে বলে। তো আমি ওকে বকা দিলাম, বকা দিয়ে ওর দাদুর সঙ্গে পাঠিয়ে দিলাম। তো আগে শীতের দিনে কাজ করতে গিয়ে গরম লেগে যেত, আর গরমের দিনে কতটা কষ্ট হচ্ছে বলো তো। তো এই ঝ্যাঁটাটা না আমাদের সেরকম মানে বাঁধতে কেউই পারে না বাড়িতে। তো শ্বশুরমশাই বেঁধেছে যেমন তেমন করে। আমাদের যে নারকেল গাছ আছে ওইখানে পরে খোলগুলো, সেখান থেকেই পাতা চেঁচে চেঁচে কাঠি বের করে এই ঝ্যাঁটাটাকে বানিয়েছিল উনি। তো ঝ্যাঁটাটাকে ঝাঁট দিতে গিয়ে মোটামুটি কাঠি অনেক বেরিয়ে যায় জানো তো। তো ঝাঁট দিতে গিয়ে খুব কষ্ট হয়, কিন্তু কিছু করার নাই, যেহেতু ভালো ঝাঁটা বাঁধতে কেউ জানে না। তো তারপরে আমার সব বাসি কাজকর্ম হয়ে গেছিলো, দিয়ে ওর বাবা বাড়িতে এই যে পাটের শাক এসছে, পাটের শাক নিল। তো সরি সরি সরি, এটা পাটের শাক না, এটা হলো কলমির শাক, আমি বলে ফেললাম সরি। তো এটা হলো মাঠ কলমি, মাঠ কলমি শাক দুয়াটি নিয়েছে। তো আমি আজকে বলছি এত কিছু হবে, মানে পুঁই শাক হবে, আবার কলমির শাক, এত শাক কে খায়, পাগল নাকি দুপুরবেলা একসাথে। দিয়ে ওর বাবা বলছে না না, এক কাজ করো, এই শাকটা সকালের জন্য রান্না হবে, তারপরে শাকটা দুপুরের জন্য করা হবে, পুঁই শাকের তরকারিটা আর কি। তো এই যে আমার পুঁই শাক কলমির শাক বাছা কমপ্লিট হয়ে গেছে। আমি বারবার উল্টো পাল্টা বলে ফেলছি। তো এই দেখো এক ঝুড়ি হয়েছে, কিন্তু রান্না করার পর এক মুঠো হয়েছে। আমি কি বলবো বলো তো, মানে এত শাক আবার অল্প হয়ে যাচ্ছে। তো তারপরে আমি দুপুরের সবজিগুলো কেটে নিলাম। পুঁই শাকের আলু আর সয়াবিন হবে, সয়াবিনের আলু একসাথে কেটে রেখেছি। আর এই যে পুঁই শাক লম্বা লম্বা করে ডাঁটাগুলো কেটে রেখেছি, আর এইখানে কুমড়ো, মিষ্টি কুমড়ো কেটে রেখেছি। তো তারপর আমি 8টার সময় যে কাচাকুচি করে মিলে আসি, তারপরে তোমার 11টা নাগাদ সব কিছু শুকিয়ে যায়। মানে এত রোদের জোর, তা শুকাবেই না কেন বলো? তো সব কিছু আমি ভাঁজ করে রাখছিলাম। আর আমার মুডটা আজকে একটু অফ আছে বললাম তো সকাল থেকেই, সেই কারণে মুখটা একটু গম্ভীর গম্ভীর লাগছে। তো আমি পরে ভয়েস ওভারটা দিচ্ছি আর নিজেই ভাবছি নিজেকে কেমন লাগছে, তাই না বলো? বৃহস্পতিবারে পুজো দেওয়া কমপ্লিট।
তো এখানে থালায় ভাত বেড়ে নিয়েছি, এই যে আমার ভাত, এখানে ডোডোর পাপার ভাত, আর এইখানে এই যে তরকারি হয়েছে দেখো সয়াবিন আলুর তরকারি, কালারটা জাস্ট অসাম। আর এইখানে হয়েছে পুঁই শাকের ঘ্যাট, ডাঁটা দিয়ে আলু দিয়ে পুঁই শাক দিয়ে। তো আজকের এটাই আমাদের দুপুরের মেনু। তো চলো খেয়ে নিই, আবার কথা হচ্ছে।
আমাদের জানো তো দুপুরের খাওয়া শেষ হতে হতে প্রায় 4:30 এরকম বেজেই যায়। তো এই যে বিকেলবেলা কি সুন্দর দেখো আবহাওয়াটা, এত সুন্দর রোদটা এখনও অবধি আছে, কি বলবো। আমি ক্যামেরাবন্দি না করে থাকতেই পারলাম না, তোমাদের সাথে শেয়ার করব বলে। খুব ভাল লাগে এরকম দৃশ্য।
আমি আর পাপান এখন ঘুরু ঘুরু করতে যাচ্ছে। এই দেখো পাপান টিপটা ঠিক দেখে ফেলেছে, তো হাত দেবো কি দেবো না ক্যামেরার সামনেও ভাবছে। বলে দাও টাটা টাটা, এখন বলবে না। তো চলো যাই ঘুরে আসি, আবার পরে কথা হচ্ছে এসে।
তো তারপরে বাড়ি এসে সন্ধ্যা টন্ধা দিলাম। শ্বশুরমশাই আমাকে বললো ঝালমুড়ি নাও, কিনে এনেছে উনি, তো নিলাম, অনেকটাই খাওয়া হয়ে গেছে। তো তারপরে রাখি নিয়ে বসে পড়েছি। তো এখন বাজে তোমার 10টা 20 এরকম মতো। তো রাখিগুলো সব কমপ্লিট হয়ে গেছে দেখো।
তো আমাদের রাতের খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট হয়ে গেছে, এবার ঘুমাবো। ডোডো এদিকে কাঁদছে জানো তো, এদিকে আমি এঁটো এঁটো সব পরিষ্কার করে রাখলাম। ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিও। যাই।